কেউ বলবে না ফুলঝুরি? এই যে ফুলঝুরি না দেশলাই জ্বলছে কে জানে। এটা ফুলঝুরি, বাজি বাজারে ফুলঝুরি নাকি?
না তুমি শুনে আসো, হয়ে গেছে।
এই যে চৌরাস্তায় বাজি বাজারে ওই অবস্থা, ব্যাস শেষ। এটা তো দেশলাই জ্বলছে দেখো। তুই এরকম বস থাক।
আমি কিছুই ফাটাবো না।
কেন তোর ভয় লাগে কেন?
না,
কেন? আর এটা সাহস দিন দিন বেড়ে যাচ্ছে একদম। দাঁড়া, এতক্ষণের পর ঝেনেটা ধরেছে। এই যে দেখ, এটা আজকে করে শিখে গেলি, সাহস দিন দিন বেড়ে যাচ্ছে।
এটা আরো আমি আর কিছুই ফাটাবো না।
আর তুই কি ফাটাবি বল? কেন এত ভয় কেন?
বললাম না আগুন ছিটকায়,
তুই কি আঙুল ছিটকাচ্ছে?
বললাম আগুন ছিটকায়।
সব ভয় দেখো ঢুকে গেছে ঘরে। আয় আয়, শেষ হয়ে গেল।
আঙুল শেষ।
তুই তাই ভয় পাচ্ছিস।
এগুলো ফাটছে না, এগুলো ফাটছে না, ফাটিয়ে দেয়
আর কি আনবি আন।
আমাদের ভাবছে
ওটা কি ধরাবি?
কি বলে এটাকে?
কি ওটা?
তুবড়ি,
ওটাও তুবড়ি, ওই কাগজের আনারকালি, আনারকালি কি বলে?
আনারকলি।
দিন দিন সাহস বেড়ে যাচ্ছে, দিন দিন সাহস বেড়ে যাচ্ছে। আটটু নিয়ে হবে। হ্যাঁ হয়ে গেছে,
সেম আমাদের তো সেমই।
ব্যাস এইটুকু। ফলস হয়ে গেছে এটা, বাজে।
কোনোটাই মানে তারার মতন ওঠে, ওটা ফাটা
এবার কি ফাটাবি? এটা কি, এটা কি বাজি? এটা কি বাজি?
এটা কি
যাই না, ওটা কিরকম তারা তারার মতন ওঠে না, চটপটির মতন আওয়াজ
চটপটি।
দেখতেও পাচ্ছি না এগুলো।
হয় না।
তুই ফাটাবি না কিছু?
আমি কিছু ফাটাবো না, হাত দিয়ে ফাটাস না, আমি ফাটাবো না, না না
কেন তুই ফাটাবি না কেন বল? ফাটা।
এটা এটা কিরকম যায়? এটা কোন দিক দিয়ে ফাটাতে হয়?
কোনটা দেখ এখানে
এটা
আমি জানি না।
দেখি,
ফাটিয়েছিল এটা কাল?
হ্যাঁ কালকে বাড়ি খুব সুন্দর এটা, ওইখান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুলতে হবে।
এইটা এইখান দিয়ে ফাটাতে হয়। হ্যাঁ এইখান দিয়ে দিতে হয়,
খুলতে হবে?
হ্যাঁ
না খুলতে হবে না, এটা এটা ধরিয়ে হয়ে যাবে। নে ধর, সাহস বেড়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, একই কথা বলছিস প্রতিটা
ধরা।
মানে ছিটকে আসে না তো?
না না, এটা ছিটকায় না।
হুম
ও, এটাই সব থেকে ভালো লাগে। সুন্দর না? এটাই সব থেকে ভালো।
ব্যাস হয়ে গেল। এবার কি ধরাবি? চটপটি।
আগুন পড়বে?
হেভি।
তুই কি মজা পেয়েছিস না?
হ্যাঁ আমি মজা পাচ্ছি, আমি দেখবো না।
হ্যাঁ তুই মজা পাচ্ছিস, তুই ফাটাবি না।
আসা
ওর এখনো এক ব্যাগ বাজি পড়ে আছে এখনো ঘরে। কত আছে বাবা বাজি?
এখন এক বাস মতন না, আজকে সব পেরিয়ে দেবো।
আজকে সব ফাটিয়ে দেবো তুই আর আমি। আবার চটপটি।
চটপটি না, তারা
তাহলে কি তারাবাজি? ও যেটা আগে ধরালি
স্টার ডগ
নে ধরা।
ওটা লাস্টে ফাটাতে পারতিস, ওটা মজা লাগে।
মজা লাগছে। হ্যাঁ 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 ব্যাস। আবার কি নিয়েছিস?
চটপট আর একটা আছে দিয়ে ফাটিয়ে শেষ।
এটা চটপটি।
ওই দুটো আছে।
এটা কি এটা লাস্ট? এই চটপটি লাস্ট চটপটি।
হ্যাঁ আর নেই, আর এই দুটো আছে।
এই দে, ওটা আমায় দে।
এই দুটো, এই যেগুলো ফাটালাম নিবি?
নে ফাটা।
ফাটিয়ে দে একটু।
ব্যাস চটপটি সব শেষ, সব শেষ চটপটি।
এত দূরে আবার। হ্যাঁ হ্যাঁ,
আরো একটা আছে
না না ওই জিনিস
না এটা ইয়ে কি বললে
ওই যে রঙ্গলি, ওটা ফুস হবে, দে আবার ফুস হবে। এটা বেকার, এইগুলো ভালো না, দে ঝরা।
কিচ্ছু হবে না,
হ্যাঁ এটা এইটুকু হলে শেষ। ব্যাস আয়ু শেষ। বোকা
বেকার এটা কেনা হলো।
বেকার কেনা না? কে কিনেছে? এই কে কিনেছে?
পাপা ওই চৌরাস্তা না কোথা থেকে?
হ্যাঁ কতটা? ওখান থেকেই চৌরাস্তা বাজি বাজারে বাজি এই অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ তাই কত দাম? একটা ফুলঝুরি ধরাই, ধরাই ফুলঝুরি ধরাই না। ফুলঝুরি কেউ বলবে না ফুলঝুরি? এই যে ফুলঝুরি না দেশলাই চলছে কে জানে। এটা ফুলঝুরি, বাজি বাজারে ফুলঝুরি নাকি?
না তুমি এবার একটা ফাটাও।
কোনো কিছু কোনো এ নেই, বাজি বাজারে বেকার বাজি। চৌরাস্তা বাজি বাজার,
শুনে আসো, হয়ে গেছে।
এই যে চৌরাস্তা বাজি বাজারে ওই অবস্থা। ব্যাস শেষ। এটা তো দেশলাই চলছে দেখো। আচ্ছা কি হয়েছে, ফু দিচ্ছিস? হ্যাঁ দেশলাই ফু দিচ্ছিস?
একটা ধরাও আমার সাথে, একটা ধরাও,
আর কি করবি?
আমি আর ধরাবো না, ধরাবো।
আর শুধু এই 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 তারাবাজি পড়ে আছে, তারাবাজি
আরেকটা ধরাও।
হ্যাঁ আর আর
আর কিছু নেই, সব শেষ, সব বেকার বাজি, বেকার বাজি, বেকার।
চারশো টাকার বাজি কত হবে? চটপটিটাই ভালো ছিল,
চটপটিটা ভালো ছিল ঠিক। নে
চটপটি আর ওই স্টার স্টপ।
ওই স্টার মতো
চল দেশলাই গাড়ি ধরি নে। এই দেখ না দেশলাই গাড়ি চলছে।
ধরে গেছে।
এই দেখি বাজি বাজারে বাজি।
হ্যাঁ।